সকলের সর্বশ্রেষ্ঠ বন্ধু হলো বই। ডানকুনিতে শুরু হয়েছে এই বছরের বইমেলাটি। প্রতিদিন রয়েছে বিভিন্ন অনুষ্ঠানগুলি। শীতকাল মানে পিঠে পুলি, সাথে রয়েছে জিলিপি আর বাদাম ভাজা এবং রয়েছে মাছের চপসহ আরও অনেক খাবারের দোকান, সাজগোজের জিনিস থেকে পোশাকের দোকান, সব নিয়েই ঘুরে দেখব এবছরের বইমেলাটি। টিএন মুখার্জি রোডের পাশে ডানকুনি স্পোর্টিং ক্লাব মাঠে বসেছে এবছরের বইমেলাটি। বইমেলার গেটটি খুব সুন্দর করে সাজানো হয়েছে। এখন আমরা বইমেলার গেটের ভেতর দিয়ে মেলার প্রাঙ্গণে প্রবেশ করছি। 27শে ডিসেম্বর 2025 থেকে এখন সপ্তাহখানেক ব্যাপী চলবে ডানকুনির এই বইমেলাটি। মেলা প্রাঙ্গণের ভেতর প্রবেশ করে দেখতে পাবেন মাঠের চারপাশ জুড়ে রয়েছে বিভিন্ন বইয়ের এই স্টলগুলি। মাঠের মধ্যভাগে এসে আপনারা দেখতে পাবেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের এই মূর্তিটি এবং তার পাশে করা হয়েছে এখানে একটি সেলফি জোন। ছবি তোলার জন্য খুব সুন্দর করে তৈরি করা হয়েছে এই সেলফি জোনটি। বর্তমানে মোবাইলের প্রচলন হলেও ছোটবেলাটা কেটেছিল হাঁদাভোঁদা, নন্টে ফন্টে, বাঁটুল দি গ্রেট ইত্যাদি গল্পের বইয়ের হাত ধরে। এখানে আপনারা পাবেন শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, মা সারদা এবং স্বামী বিবেকানন্দের বইগুলি। এই বুক স্টলটিতে আপনারা পাবেন ছোট এবং বড়দের বিভিন্ন ড্রয়িং এবং ডিজাইনের এই বইগুলি। দোকানের মধ্যে খুব সুন্দর সুন্দর বেশ কিছু ড্রয়িং প্রদর্শন করা হয়েছে। এর পরবর্তী বুক স্টলটি দেখব সাহিত্য মন্দির। এই বইয়ের দোকানটিতে রয়েছে ছোটদের জন্য বিভিন্ন সুন্দর সুন্দর এই স্টিকারগুলি। তাছাড়াও রয়েছে অনেক গল্পের বই। এই দোকানটিতে দেখতে পেলাম চাঁদ, তারা এই রেডিয়ামগুলি, যা রাত্রেবেলায় অন্ধকারে খুব সুন্দরভাবে জ্বলে ওঠে। পরবর্তী বইয়ের দোকানটিতে এসে দেখলাম এখানে রয়েছে রবীন্দ্রনাথ থেকে শার্লক হোমস, লক্ষ্মী পাঁচালী থেকে স্পোকেন ইংলিশ, এছাড়াও রয়েছে গোপাল ভাঁড়, ভূতের গল্প থেকে গোয়েন্দার গল্প। বিপুল বইয়ের সম্ভার রয়েছে এই বইমেলার স্টলগুলিতে।
বিভিন্ন বই ছাড়াও রয়েছে খুব সুন্দর সুন্দর ঘর সাজাবার এই ফটো ফ্রেমগুলি। একমাত্র বইমেলাতে এলেই আপনারা দেখতে পাবেন এই সমস্ত বিপুল বইয়ের সম্ভারগুলি এবং আপনারা আপনাদের পছন্দ মতন বইটি সংগ্রহ করে নিয়ে যেতে পারবেন। আপনার পছন্দ মতন একটি সুন্দর বই সংগ্রহ করে আপনি উপহারও দিতে পারবেন। এখন আমরা বিশেষ কিছু জিনিস দেখব। এখন আপনারা যে জিনিসগুলি দেখছেন এগুলো সবকটি ছাত্রছাত্রীরা তাদের নিজের হাতে তৈরি করেছেন। দেখুন কত সুন্দর করে তৈরি করেছেন এই শিল্পকলাগুলি। বইমেলা এসে আপনারাও এই স্টলটি একবার ঘুরে যাবেন। ছাত্রছাত্রীদের তৈরি কাজগুলি দেখে আপনাদেরও খুব ভালো লাগবে। বইমেলার এই দোকানে পেয়ে যাবেন আঁকা থেকে আলপনা, এমব্রয়ডারি, ফেব্রিক এবং বিভিন্ন হাতের কাজের ডিজাইনের এই সকল বইগুলি। বইমেলাতে রয়েছে ছোট থেকে বড় সকল বয়সের মানুষের জন্য পছন্দের বইয়ের বিভিন্ন দোকানগুলি। তার মধ্যে থেকে কিছু দোকানের বই আপনাদের সামনে আমি তুলে ধরলাম। বইমেলার সব বইয়ের দোকানগুলির বইগুলি দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যেত, তাই কিছু সংখ্যক বইগুলি আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা যখন আসবেন আপনারা আপনাদের পছন্দ মতো বইটি সংগ্রহ করে নিয়ে যাবেন। বইমেলাতে ছোটদের জন্য যেমন রয়েছে আঁকার বই থেকে নামতার বই, ঠিক তেমনই বড়দের জন্য রয়েছে রান্নার বই থেকে আলপনার বই, ফেব্রিক সহ বিভিন্ন হাতের কাজের বই। এক কথায় বিভিন্ন প্রয়োজনীয় বইয়ের সম্ভার রয়েছে এই বইমেলাতে। বইমেলার বইয়ের স্টলগুলি ঘুরে এখন আমি চলে এসেছি বইমেলার অফিসের সামনে। এটি হলো বইমেলা অফিসের কার্যালয়। এই অফিসের ঠিক সামনে রয়েছে বেশ কিছু জিনিসের দোকান এবং তার পাশে রয়েছে একটি মঞ্চ, যেখানে প্রতিদিন বিভিন্ন অনুষ্ঠানগুলি হয়ে থাকে। এখন ঘুরে দেখব এই সকল জিনিসের দোকানগুলি। এখানে রয়েছে সাজসজ্জার খুব সুন্দর সুন্দর এই জিনিসগুলি, তেমনই রয়েছে বিভিন্ন পোশাক আশাক থেকে এই সকল জিনিসের দোকানগুলি। এই দোকানটিতে রয়েছে বিভিন্ন ডিজাইনের কানের দুলসহ অনেক ধরনের ডিজাইনের গলার এই সুন্দর হারগুলি। মেলার অন্য একটি স্টলে দেখতে পেলাম খুব সুন্দর সুন্দর এই চাদরগুলি। এছাড়াও রয়েছে আরও অনেক জিনিসের এই সকল দোকানগুলি।
মেলার অন্য একটি দোকানে রয়েছে খুব সুন্দর হাতের চুড়ি থেকে বিভিন্ন ডিজাইনের এই সকল আংটিগুলি। মেলার স্টলগুলি ঘুরতে ঘুরতে একদম শেষের স্টলে এসে পৌঁছে গেছি। এই দোকানটিতেও রয়েছে বিভিন্ন সুন্দর সুন্দর জিনিসের এই সম্ভারগুলি। এখন দেখব বইমেলার সঙ্গীতা অনুষ্ঠানটি, যেটি এখন হচ্ছে।
গানওয়ালা আর একটা গান গাও, আমার আর কোথাও যাবার নেই, কিচ্ছু করার নেই। ও গানওয়ালা আর একটা গান গাও, আমার আর কোথাও যাবার নেই।
অনুষ্ঠান মঞ্চ ছেড়ে এখন চলে এসেছি বইমেলার ঠিক অফিসের পাশে। এই সমস্ত দোকানগুলিতে রয়েছে লেডিস ব্যাগ থেকে সুন্দর সুন্দর বস্ত্রের কালেকশনগুলি। এই জামা কাপড়ের দোকানের একদম শেষে রয়েছে বিভিন্ন ধরনের সুস্বাদু খাবারের এই সকল স্টলগুলি। এখন ঘুরে দেখব এই সকল স্টলগুলিতে কি কি খাবার পাওয়া যায়। শীতকাল মানেই পিঠে পার্বণ, আর এই দোকানে পাবেন মালপোয়া, রসভরা থেকে ক্ষীরপুলি, নারকেল পুলি, রয়েছে দুধ পুলি থেকে নারকেল পাটিসাপটা এবং ক্ষীর পাটিসাপটা। হরেক রকম পিঠের সম্ভার নিয়ে এই দোকানটি সুসজ্জিত। হরেক রকম পিঠের মধ্যে থেকে আপনার প্রিয় পিঠে কোনটি সেটি কমেন্ট করে জানাবেন। একদিকে যেমন রয়েছে পিঠে পুলি, তেমনি অন্যদিকে রয়েছে লোভনীয় জিলিপি থেকে গজা, বাদাম ভাজা, পাঁপড় এই সমস্ত জিনিসের দোকানগুলি। এছাড়াও মেলাতে রয়েছে বিভিন্ন ধরনের মাছের এই আইটেমগুলি। মিষ্টি থেকে ঝাল বিভিন্ন ধরনের সুস্বাদু খাবারের দোকানগুলি রয়েছে মেলার এই প্রাঙ্গণে। মাঠের একদম শেষ প্রান্তে এসে আপনারা দেখতে পাবেন এই সকল খাবারের স্টলগুলি। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো বিভিন্ন খাবারগুলি সংগ্রহ করতে পারবেন। এখন এই খাবারের স্টল থেকে বেরিয়ে পৌঁছে গেছি আরেকটি সাজসজ্জার দোকানে। এই দোকানটিতে রয়েছে মহিলাদের জন্য খুব সুন্দর সুন্দর গলার হার থেকে সাজসজ্জার এই সমস্ত জিনিসগুলি।
এই বছরের বইমেলাটি আপনাদের পুরোটাই ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম। আপনারাও অবশ্যই একদিন বইমেলাতে এসে ঘুরে যাবেন। আপনাদেরও এই মেলায় এসে খুব ভালো লাগবে। তবে আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করছি। আপনাদের সকলের কাছে অনুরোধ রইল, ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক করতে ভুলবেন না। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সকলকে টাটা।